আসসালামু আলাইকুম। খালেক আঙ্কেল আসছে আপনার বেগমগঞ্জ থানা থেকে। ওনার বয়স হচ্ছে আনুমানিক ৭০। ওনার এই ডান হাতের বাহুতে সমস্যা ছিল এবং কি তার মার্সেল উইকনেস, সে কিন্তু হাতটা উপর দিকে উঠতে পারে না। ওনার হাতে কিন্তু প্রচণ্ড ব্যথা করে এবং কি আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি ওনাকে আমরা Dr. Ortho pain relief oil দিয়ে আমরা ওনাকে এখন ম্যাসেজ করে দিব।